CAA কোনো নাগরিকত্ব দেওয়ার আইন নয়। CAA Hindu বাঙালির মারণ ফাঁদ। হিন্দু বাঙালিকে নিয়ে ছেলে খেলা করবেন না। শুভেন্দু অধিকারী বিজেপি নেতা, তাকে আমরা চ্যালেঞ্জ করছি। বাংলা পক্ষর যে কোনো সদস্য আপনার জন্য তৈরি। নমস্কার, আমার হাতে আছে, দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারীর ছবি এবং একটি খবর। সেখানে সে বলাগড়ে হুগলির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় সমর্থনে সভা করতে গিয়ে বলাগড়ে উদ্বাস্তু এলাকায় শুভেন্দু অধিকারী পরিষ্কার করে বলেছেন যে নাগরিকত্ব আইনে আবেদন করার জন্য কোনো কাগজ লাগবে না, শুধুমাত্র ব্রাহ্মণ বা পুরোহিতের থেকে সার্টিফিকেট নিয়ে জমা করলেই নাগরিকত্ব পেয়ে যাবে। এটা তার দাবি। এই হচ্ছে আমাদের হাতে থাকা নাগরিকত্ব আইনের যে নথি, নিয়মের নথি, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক প্রকাশ করেছে গত 11ই মার্চ তারিখে। অমিত শাহ দপ্তর যে নথি প্রকাশ করেছে, এখানে লেখা আছে শিডিউল 1A মানে বাংলাদেশ পাকিস্তানের নথি লাগবেই, শিডিউল 1B মানে ভারতে 2014-র আগেকার নথি লাগবেই, এবং শিডিউল 1C self affidavit, যা নিজেকে অবৈধ বাংলাদেশি ঘোষণা করে কত সালে ভারতে ঢুকেছি সেটা ঘোষণা করে নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে। অর্থাৎ নাগরিকত্ব পেতে গেলে, আবেদন করতে গেলে, পাওয়ার তো কোনো গ্যারান্টিই নেই। নাগরিকত্ব আইনের নথিতে কোথাও নাগরিকত্বের গ্যারান্টি নেই। নিজেকে অবৈধ বাংলাদেশি ঘোষণা করে বাংলাদেশ পাকিস্তানের নথি থাকলে তবে কেউ আবেদন করতে পারবে। শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সর্বৈব মিথ্যে কথা। এই আইনে এমন কোনো কথা বলা নেই। এরা জানে, এরা বোঝে যে এরা হিন্দু বাঙালিকে ভুল বুঝিয়েছে, এরা উদ্বাস্তু হিন্দু বাঙালির জীবন নিয়ে ছেলেখেলা করছে, তাই এখন ফেঁসে গিয়ে ভুল বোঝাচ্ছে, মিথ্যে বলছে, দিশেহারা হয়ে গেছে। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপি নেতা, তাকে আমরা চ্যালেঞ্জ করছি, বাংলা পক্ষ চ্যালেঞ্জ করছে। কোথায় লেখা আছে পুরোহিতের নথি দেখালেই, তার সার্টিফিকেট দেখালেই সে নাগরিকত্ব পেয়ে যাবে? এই হচ্ছে আইন। কোথায় লেখা আছে? চ্যালেঞ্জ করছি। আপনি যেখানে বলবেন, কাঁথি হোক, তমলুক হোক, আপনার প্রিয় কোনো চ্যানেল হোক, সেখানে আপনার মুখোমুখি তর্কে বসতে আমি রাজি। বাংলা পক্ষর যে কোনো সদস্য আপনার জন্য তৈরি। হিন্দু বাঙালিকে নিয়ে ছেলে খেলা করবেন না। যারা দেশভাগের বলি হয়েছে, যারা ওপার বাংলা থেকে দাঙ্গা বা নানা ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে এক বস্ত্রে এই বাংলায়, এই ভারতে আশ্রয় নিয়েছে, যারা নাগরিক, যাদের আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, যারা ভোট দেয়, যারা সরকার নির্বাচিত করেছে, তাদের নিয়ে ছেলে খেলা করবেন না। তাদের এখন বলবেন না যে বাংলাদেশ পাকিস্তান থেকে নথি এনে নাগরিকত্বের আবেদন করতে। ভোটের আগে 18,000 মতুয়া নমশূদ্র সহ উদ্বাস্তু বাঙালির নাগরিকত্ব, এই আধার কার্ড ক্যান্সেল করে দিয়েছিলেন, প্রতিবাদ করায় সেটা এখন বন্ধ হয়েছে। কেন এই ছেলে খেলাগুলো করছেন? কেন এই বাঙালির জীবন নিয়ে ছেলে খেলা করছেন? কেন হিন্দু বাঙালিকে বিপদে ফেলছেন?
বাংলা পক্ষ বলেছিল CAA কোনো নাগরিকত্ব দেওয়ার আইন নয়, CAA হিন্দু বাঙালির মারণ ফাঁদ, অবৈধ বাংলাদেশি চিহ্নিত করার আইন। এ শুভেন্দু অধিকারী হোক, নিশীথ প্রামাণিক হোক, অসীম সরকার হোক, শান্তনু ঠাকুর হোক, এরা সকলে উদ্বাস্তু বাঙালিকে ভুল বোঝাচ্ছে। আমরা চ্যালেঞ্জ করেছিলাম কাগজ নিয়ে, দম থাকলে কাগজ নিয়ে বসো, কাগজটা পড়ে পাবলিকলি শোনাও, আর কিচ্ছু লাগবে না। কেউ অ্যাকসেপ্ট করেনি, 10টা দিন কেটে গেছে। শুভেন্দু অধিকারীর কথায় কেউ ফাঁদে পা দেবেন না, সতর্ক থাকুন, সাবধান থাকুন। CAA থেকে প্রতিটা হিন্দু উদ্বাস্তু বাঙালি নিজেকে সেফ মার্ক করুন। শুভেন্দু অধিকারীকে আবারও চ্যালেঞ্জ, কোথায় লেখা আছে পুরোহিতের কাগজ দেখালেই নাগরিকত্ব পেয়ে যাবে? দম থাকলে দেখাবেন, ভুল বোঝাবেন না। জয় বাংলা।